আহ, আমরা হচ্ছে ভাংড়ি মামা। আমরা হচ্ছে আহ, আমাদের এই নতুন উদ্যোগটা হচ্ছে এরকম যে আমরা আহ, মানুষকে প্লাস্টিকের বোতলের বিনিময়ে গাছ দিব। তারই ধারাবাহিকতায় আমরা দুই হাজার পঁচিশ সালের বই বইমেলায় আহ, সারা মাসব্যাপী আমরা হচ্ছে মানুষ আমাদেরকে প্লাস্টিকের বোতল দিবে, প্লাস্টিকের বোতলের বিনিময়ে আমরা মানুষকে গাছ দিব। আহ, এই উদ্যোগটি গ্রহণ করেছে হচ্ছে mission green Bangladesh. আহ, mission green বাংলাদেশের উদ্যোগে ভাংড়ি মামা আমরা আহ, মেলার সারা মাসব্যাপী আমরা মানুষকে প্লাস্টিকের বোতলের বিনিময়ে গাছ দিব। তো আমাদের এখানে ফলজ, বনজ, ঔষধি সব ধরনের গাছই থাকবে। তো আমরা সাধারণত যেটা করব যে মেলায় অনেক ধরনের অনেক ধরনের ময়লা দেখা যায়, মেলায় পানি খাওয়ার পরে যে আমাদের যে প্লাস্টিকের বোতলটা থাকবে সেই প্লাস্টিকের বোতলটা হচ্ছে আমরা মেলায় ফেলে দিচ্ছি, যার কারণে হচ্ছে কি আমাদের মেলার যে পরিবেশটা আছে সেটা নষ্ট হচ্ছে। তার আমরা একটা এরকম একটা উদ্যোগ নিচ্ছি যে যেহেতু মানুষ মেলায় আসবে, অবশ্যই মেলায় তারা পানি খাবে, তো সেই যে পানির বোতলটা সেটা যদি মানুষ আমাদের কাছ থেকে দিয়ে যায় খালি পানির বোতলটা, তাহলে আমরা তাদেরকে সেই পানির বোতলের বিনিময়ে তাদেরকে আমরা এরকম একটি গাছ দিচ্ছি। আমাদের এখানে ফলজ, বনজ, ঔষধি, ফুল গাছ সব ধরনের গাছ আমাদের কাছে পাবে। তো আমরা আপনাদেরকে এটাই বলবো যে আপনারা যারা মেলায় আসতেছেন, মেলায় আসবেন চিন্তা করতেছেন, তো মেলায় আপনারা যেই প্লাস্টিকের বোতলটা যেটা আপনারা কিনবেন, পানি পানি যেটা কিনবেন, সেই বোতলটা আপনারা এদিক সেদিক কোথাও না ফেলে দিয়ে আমাদের কাছে নিয়ে আসুন এবং একটি পরিবেশ বান্ধব গাছ নিয়ে যান।
আপনার উদ্দেশ্য কি?
আমাদের এই উদ্দেশ্যটা হচ্ছে এরকম যে যাতে মানুষ যাতে মনে করে যে না, এখন যে পরিবেশের যে বিপর্যয় অবস্থা, যেখানেই মেলা হয়, যেখানেই প্রোগ্রাম হয়, যেখানেই অনুষ্ঠান হয়, আমরা দেখতেছি যে চারপাশে শুধু প্লাস্টিকের বোতল থাকে। তো মানুষের যাতে আমাদেরকে দেখে যাতে মানুষের একটু চেতনা হয় যে না, তাহলে তারা যেহেতু এটা করতেছে তার মানে আমাকেও এখান থেকে আসলে সচেতন হওয়া দরকার। তো তারা যাতে সচেতন হয় এবং আমরা আমরা চাই যে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে যে গ্রিন একটা শব্দ আছে, সবুজায়ন, এই শব্দটা ছড়িয়ে দিতে এবং মানুষকে গাছ লাগানোতে উদ্বুদ্ধ করতেই আমাদের এইটা এই কর্মসূচি।
আপনাদের উদ্দেশ্য হলো আহ, এই প্লাস্টিক মুক্ত দেশ গড়া, দেশের আহ, দেশের ভারসাম্য রক্ষা করা, এই তো?
ইয়েস ইয়েস।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।